যেখানে রাজ্যের পুলিশ আমাদের সাথে থাকে না যেখানে এখানে রাজ্যের মুখ্যমন্ত্রী একজন মহিলা তিনি আমাদের পাশে থাকেন না সেখানে আমাদের রাজ্যের মা বোনদের রাত দখলের দায়িত্ব নিতে হয় সেই দায়িত্ব থেকে বলছি আর এই রাজ্যে মুখ্যমন্ত্রীর পদত্যাগ করা খুবই জরুরি এবং রাজ্যের মুখ্যমন্ত্রীর পদত্যাগ করতেই হবে নমস্কার বেঙ্গল টাইমস টোয়েন্টি ফোর ইন্টু সেভেন এ আপনাদের স্বাগত উপলক্ষে বেঙ্গল টাইমস নিয়ে এসেছে একটি বিশেষ অফার যা আপনাদের ব্যবসাকে ঘরে বসে একশো গুণ বৃদ্ধি করতে সাহায্য করবে তাই যে কোনো রকমের বিজ্ঞাপনের জন্য আপনারা যোগাযোগ করুন আমাদের সঙ্গে বেঙ্গল টাইমস সেভেন Nói đi. যাতে উনি সঠিক বিচার পান ও অপরাধতা শাস্তি পান এবং আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী যে আজকে আপনাকে কালোবাজারি অপরাধের সাথে যুক্ত আমরা চাই এই রাজ্যের মুখ্যমন্ত্রী পদত্যাগ করুন এবং আর পদত্যাগ না করলে আমরা আগামী দিন নবন্ন গ্রামবদল করব এবং আরও তীব্র প্রতিবাদ জানাবো আমরা এবং আর এই রাজ্যের যে পুলিশমন্ত্রী মুখ্যমন্ত্রী পুলিশের ছোটি চাটা হচ্ছে এই আজকের মুখ্যমন্ত্রীর চটি চাটা হচ্ছে আমাদের রাজ্যের পুলিশ আর এই আগামী দিনে ভাড়া করা গুন্ডা দিয়ে মুখ্যমন্ত্রী কাজ করাতেন আর এখন কাজ করছে রাজ্যের পুলিশকে দিয়ে ভাড়া করে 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 যে ঘটনা ঘটেছে এই ঘটনার সাথে সন্দীপ দাসের সাথে সাথে রাজ্যের পুলিশও দেয় এবং মুখ্যমন্ত্রী তার ওপরে তার মাথার ওপরে হাতেছে মুখ্যমন্ত্রী ওই আমরা মুখ্যমন্ত্রীর চাই আমাদের দাবি কথা এক দাবি এক মুখ্যমন্ত্রীর পদক দেয় আরো একটা তীব্র আন্দোলন করবো আমরা সিবিআই কে দেওয়া হয়েছে আমাদের আমাদের যেটা দাবি ছিল যে ঘটনাটা যে যে মধ্যে ঘটেছিল সেই সঙ্গে সঙ্গে রাজ্যের পুলিশ না ইন্টারফেয়ার করে এখানে আমাদের সিবিআই কে কেসটা সঁপে দেওয়া দরকার ছিল কিন্তু সেইখানে আমরা দেখছি রাজ্যের পুলিশ গাড়িটাকে নিয়ে যেভাবে পোস্টমার্টম করে বলছে যে ও সুইসাইড করেছে পরে যখন জিবিআই এসে তদন্ত করছে তখনই যে দেখা যাচ্ছে বোনটিকে দর্শন করে তার যাতে শারীরিক অত্যাচার করে তাকে হত্যা করা হয়েছে আমরা চাই এর পূর্ণ বিচার পাক এবং তার পরিবার মেয়ে না তারা পূর্ণ বিচারপাত এবং আমরা রাজ্যবাসী তার পরিবারের পাশে থাকবে এবং রাজ্যমন্ত্রীর পদ থাকবে পরে এটাই হচ্ছে রাজ্যবাসীর কথা আর এই কথা রাজ্যবাসীকে রাজ্যবাসীর কথা মুখ্যমন্ত্রীকে মানতে হবে আর না মানলে আমাদের এই প্রতিবাদ এই আন্দোলন আরো তীব্র হবে তীব্র করবো আমরা এই আন্দোলন এবং নগণ্য জায়গা করবো আমরা মেয়েদের অবশ্যই যেখানে রাজ্যের পুলিশ আমাদের সাথে থাকে না যেখানে এখানে রাজ্যের মুখ্যমন্ত্রী একজন মহিলা তিনি আমাদের পাশে থাকে না সেখানে আমাদের রাজ্যের মা বোনদের রাত দখলের দায়িত্ব নিতে হয় সেই দায়িত্ব থেকে বলছি আর এই রাজ্যে মুখ্যমন্ত্রীর পদত্যাগ করা খুবই জরুরি এবং রাজ্যের মুখ্যমন্ত্রীর পদত্যাগ করতেই হবে